দেখুন, এই দিকটা যারা থাকেন 85-এ, তারা 21 সালেই নাকি এটা নিয়ে ওনার সাথে অনেক কিছু হয়েছে। আর আমি তো পোস্ট কোভিড নার্সিংহোম বাড়ি, অতএব আমি পরে যখন শুনেছি 1-1.5 বছর পরে, তখন আমাকে বলেছে, ততক্ষণে ব্যাপারটা কিছুটা তো থিতিই হয়ে যাবে 1-1.5 বছর পরে। তবে আমি একটা বলবো যে ওনার তো এইটুকু মাথায় রাখা উচিত যে একটা যদি বিশাল জেলের মতো পাঁচিল কেউ দেয়, তাহলে তার পাশের বাড়ির মানুষের তো আলো হাওয়া গার্ড হয়ে যাবে। উনি বলতে পারেন যে পাশের বাড়ির লোকের সাথে আমার সৌহার্দ্যপূর্ণ আচরণ নেই, সেই কারণে আমি অত বড় পাঁচিল দিয়ে নিজেকে আমি সিকিউর করছি। কিন্তু সিকিউর করার জন্য তো ছোট পাঁচিল দিয়ে গ্রিল দিয়ে দিলে আলো হাওয়াটা পাস করে, আর উনিও কি হলো সিকিউর থাকলেন, তা সেই ব্যবস্থাটা করতেই পারছেন। কিন্তু উনি যে কোনো কারণে উনি যেটা করবেন সেটা করবেন, এরকম ব্যাপারটা ওনার মধ্যে ছিল এবং সেটা আমি অন্য মানুষদের থেকে জেনেছি।
মানে এখানে এই ড্রেনেজ সিস্টেমটা দখল করে নেওয়ার জন্য তো জলও তো জমে যায়।
হ্যাঁ, জল তো জমে। এবং আমি নিজে 7-8 মাস আগে আমাকে এই বাড়ির লোকেরা ডেকেছিল যে ইন্দ্রাণীদি এরকম কাণ্ড হচ্ছে, একটু দেখে যাও তো। আমি তখন সন্দীপ ঘোষকে বলেছিলাম যে আপনার র্যাম্পের মতো করেছেন, আপনি নিজে গাড়ি বের করছেন ভালো কথা, আপনার জল যাচ্ছে ভালো কথা, আপনি ঢেকে রেখেছেন ভালো কথা, কিন্তু পাশের বাড়িতেও একটা সাইডে বাঁধের যে জায়গাটা দিয়েছেন ওখানটা একটা গ্রিল দিন, যাতে লোকগুলোর অন্তত জলটা পাস করে। কারণ ডেঙ্গুর উপদ্রব কলকাতায় আমরা সবাই জানি, সব জায়গায় জল যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায় আপনার জন্য, এই মানসিকতাও তো থাকতে হবে যে আমি প্রতিবেশীদেরও যাতে কোনো মানে অসুবিধা না হয়।
ওনার প্রতিবেশী দুজন নাকি এখানে ওনার অত্যাচারে থাকতে পারেনি, শেষ পর্যন্ত চলে যেতে হয়েছে।
সেটাও আমার শোনা কথা, কারণ আমি বললাম ওই টাইমটা একদম ভাইটাল টাইমটায় আমি হসপিটাল, নার্সিংহোম বাড়ি হসপিটাল।
এটা ঘটেছে শুনেছেন?
হ্যাঁ, এটা ঘটেছে, কারণ তাদের সাথে তাদের বাড়িতে ছেলে ছিল, তাদের সাথে সন্দীপ ঘোষের রেগুলার বেসিসেই নাকি গন্ডগোল হতো। সবটাই আমি অ্যাকচুয়ালি পরে শুনেছি। আমার যখন কোভিড হয়েছিল তখন এই 85-এর সাথে ওনার 83 বাড়ির সারাদিন রাত বিভিন্ন পারপাসে ঝামেলা লেগে থাকতো। আর ওনার যে আচরণ উনি আমার সাথে করেছেন সেটা তো আপনাদের বিভিন্ন মাধ্যমে আমি বলেই দিয়েছি, আর বারবার বলতে গেলে আমার গলা কি কি করেছে না, একটা কথা শুনে রাখুন, আমরা আজকে প্রেস মিডিয়ার মাধ্যমেই জানতে পারছি যে উনি বারাসাতেও অনেক কাণ্ড করেছে। এবার আমার একটাই কথা, সেটা হচ্ছে বারাসাতে করেছেন মানে আরো অনেক বছর আগে করেছেন, এবং বারাসাতের যারা বাসিন্দারা তারা কি বলেছেন যে ওনার মা নাকি আরো মানে ডেঞ্জারাস, এই শব্দটা মানে ওনার মায়ের আচরণ নাকি আরো বাজে। হ্যাঁ হ্যাঁ, এই ভাষাটা যদি বলে থাকেন তাহলে একটা কথাই বলবো, যে কোনো মানুষের আচার ব্যবহার, তার চাল চিত্র চরিত্র সব গঠন হয় কিন্তু শৈশব থেকে। তা ওনার মার যদি এরকম আচরণ হয় যেটা ওইখানকার বাসিন্দাদের থেকে শোনা, তাহলে আমরা ওনার থেকে কতটুকু আশা করতে পারি আমি বুঝতে পারছি। আমার সাথে কি হয়েছে, আমি তো এই বাড়ির, আমি তো এখানে জন্মেছি, আমি এখানে আমার ফোর হুইলারটা নিয়ে সকালবেলা, আজকেও যেমন সকালে ছিলাম না, আমি সকালের দিকে বেরোই, আমি 2-4 ঘন্টা পরে আসি ফোর হুইলারটা নিয়ে, কারণ আমি এই এলাকায় একটু ফোর হুইলারটাও জ্যাম হয়ে যায়, আর আমার নিজেরও। তা আমি ফোর হুইলার নিয়ে আসছিলাম যথারীতি। উনি আসলে আমি না, আপনারা বলছেন যে লজিক্যালি স্থানীয় প্রশাসন, লজিক্যালি মানে কাউন্সিলর এদের কথা বলছেন, কিন্তু আমি যতটুকু বুঝেছি উনি সবার ওপরেই একটা প্রেশার ক্রিয়েট করার মতো মানসিকতা ওনার সবসময়। আমি যখন আমার বাড়িতে যাচ্ছি, উনি ওনার রাস্তার মাঝখানে গাড়িটা রেখে দিয়েছেন, এবার আমি যেতে পারছিলাম না। আমি বললাম আপনি একটু গাড়িটা এগিয়ে নিন, কারণ আমাদের সবার গাড়িগুলো এই আমাদের প্রত্যেকে এই বাইলেনে সবার গাড়িগুলো দাঁড়ানো থাকে, আমাদের নিজস্ব মানে পাড়ার গাড়িগুলো। আমি বললাম তাহলে একটা কাজ করুন, এখানে তো ফাঁকা আছে, আপনি এইখানে সাইডটা রাখুন, তাহলে এই কানেক্টারটা ফাঁকা হয়ে যাবে, আমি যেতে পারবো। তা যথারীতি সন্দীপ ঘোষের মিসেস সঙ্গীতা ঘোষ আমাকে ওপর থেকে বলছেন, নায়িকা সকালবেলা গাড়ি নিয়ে বেরোচ্ছে, গাড়ি চালাতে জানে না। আমি তখন গাড়িটা রেখে বললাম আমি গাড়ি চালাতে জানি না ঠিক আছে, কিন্তু আপনি কি গাড়ি রাখতে জানেন? রাখাটাই তো ঠিক হচ্ছে না, আপনি একটা সাইড করুন অথবা আপনি একই লেনে চলে আসুন। তা এইটা ওনাদের পছন্দ হয়নি, এবং এক কথায় দু কথায় চার কথায় পাঁচ কথায় ওনারা উল্টো পাল্টা কথা বলছেন। আমার মনে হচ্ছে ওনার সাইকো প্রবলেমও নিশ্চয়ই থাকতে পারে, না হলে কোনো প্রতিবেশী মানুষকে হঠাৎ করে ভিখিরির বাচ্চা, এখানে ভিখিরির বাচ্চাদের সাথে কথা বলেন, এই শব্দটা তো আমরা কোনো প্রতিবেশীকে জীবনে বলতে পারবো না। চিরশত্রু মনে করলেও কোনো প্রতিবেশীকে, কোনো প্রতিবেশী দাঁড়িয়ে আমাকে বলতে পারবে না যে ইন্দ্রাণীবালা কোনোদিন কোনো মানুষকে একটা বাজে উচ্চারণ এত বছরে করেছে। উনি কিন্তু আমি যেটুকু ফলো করেছি, উনি কিন্তু অত্যন্ত সে কূটনৈতিক সম্পন্ন কথাবার্তা বলেছেন, আমি এটা ফলো করেছি। কারণ এই খুব স্বাভাবিকভাবে মাল্টি স্টোরেড বিল্ডিংগুলোর মধ্যে নিজেদেরও অনেক সময় মতের অমিল হয়ে যায়, ফ্ল্যাটগুলোতে উনি একটার কথা আরেকটাতে, আরেকটার কথা আরেকটাতে, এই মানসিকতা ওনার মধ্যে ছিল, এবং সেই 10 মিনিটের মধ্যে আমি বুঝে গেছি সেই দিন।